জাংকুক তার প্রেসক্রিপশনটা তের রুমে ফেলে চলে যাচ্ছিল। তে দৌড়ে সেটা জাংকুককে দিতে আসে। জাংকুক কোনো কথা না বলে প্রেসক্রিপশনটা তের হাত থেকে দ্রুত ছিনিয়ে নিয়ে সুগাকে উদ্দেশ্য করে বলে, সুগা আমাদের এখন যেতে হবে, তাড়াতাড়ি চলো। সুগা জাংকুকের কথার পরিপ্রেক্ষিতে আর কোনো উত্তর দেয় না। সে জাংকুকের পেছন পেছন বেরিয়ে যায় আর তে অদ্ভুত দৃষ্টিতে জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। হসপিটাল থেকে বের হতে একটা অ্যাম্বুলেন্সের সাথে সাক্ষাৎ হলো জাংকুক আর সুগার। তাদের পাশ কাটিয়ে চলে গেল অ্যাম্বুলেন্সটি। জেহোপের ডাক পড়লো, একটা মৃত মেয়েকে নিয়ে আসা হয়েছে হসপিটালে। জঙ্গলের মধ্যে নাকি সে নিহত অবস্থায় পড়েছিল। এমনিতেই আজকের আড্ডায় না আসাই খুব একটা জমেনি। তার উপর জিমিন তেকে ডাকতে গিয়ে সেটা লাপাত্তাই হয়ে গেছে। জেহোপ চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আজকের আড্ডা তবে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। বাকি সবাই হাসলো। বোগাম বলল, হুম যা এখন, মরা মেয়ের খবর নেই, তোর কপালে মরা মেয়ে ছাড়া আর মেয়েই নেই ভাই। হ্যাঁ, আমার জীবনে খালি মরা মায়াই আছে, জীবন্ত মায়ার একটাও আইলো না। আরে বলে, আসবে আসবে, অপেক্ষা কর বন্ধু। হ্যাঁ, আস্তে আস্তে আমি না বুড়া হইয়া যাই, গেলাম আমি। বলতে বলতে চলে গেল জেহোপ। এরপর একে একে সবাই বের হলো। এরা সবাই এমনিতে মেন্টাল হলেও কাজের ক্ষেত্রে সকলেই সিরিয়াস। তের আর আশা হলো না। সবাইকে মেসেজ করে সরি বললো, কারণ সে আজকে আসতে পারবে না। তারাও কিছু মনে করলো না। যতই হোক মানুষের জীবন বাঁচানোর কাজটা আগে, বাকি সব পরে। রাত প্রায় দুটো। নিরিবিলি রাস্তায় একা একা হাঁটছে তে। আজ তার কিছুই ভালো লাগছে না। এই মুহূর্তে ভালো না লাগার কোনো কারণই নেই, তবুও তে বুঝতে পারছে না তার কিছুই ভালো লাগছে না। পুরো রাস্তাঘাট নীরব, কেউ নেই আশেপাশে। তে হাঁটছে, একটা ব্রিজের ওপর সে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে কেউ একজন বলে উঠলো, হেই বিউটিফুল গার্ল, কোথায় যাচ্ছ একা একা তুমি? হতভম্ব হয়ে পেছনে তাকালো তে। সামনে মুখে মাস্ক পরে চুল এলোমেলো করে দাঁড়িয়ে আছে একটা ছেলে। তে খানিকটা থমকালো। কে আপনি? কেউ না। তা মাঝরাতে এমন একা একা হেঁটে যাচ্ছেন কোথায়? অসভ্য ছেলে পেলে তুলে নিয়ে গেলে কি করবেন? তে রাগ উঠলো, তাও নিজেকে দমালো। আমি মাঝরাতে হাঁটবো নাকি দাঁড়াবো সেটা আপনি বলার কে? আপনাকে কে বলেছে আমার দিকে নজর রাখতে? তা লাগবে না, কিন্তু সাবধান, অঘটন ঘটতে তো সময় লাগে না। ধরুন যদি আমি কিছু করি। কথাটা বললে ছেলেটা এগোলো। তে তড়িৎ বেগে তার ব্যাগ থেকে একটা ইঞ্জেকশন বের করে বলল, আর এক পায়ে গেলে সোজা গলায় গুঁজে দেবো, তারপরে চলে যাবেন পুরো ওপরে। ছেলেটা দাঁড়িয়ে পড়লো। বাহ, সেফটি যন্ত্রটা তো দারুণ। ফাজলামো হচ্ছে আমার সাথে, বেশি কথা বলে এক্ষুনি ঢুকিয়ে দেবো ঘাড়ে। বলে যেই নাতে এগোতে যাবে সঙ্গে সঙ্গে মাস্ক পরা ছেলেটা তার মুখ থেকে মাস্ক খুলে থরথর করে বলল, আপু আপু দাঁড়া, আমি তোর কাজু আপু, আমি তোর কাজু মানে কাইসো। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লো তে। এতক্ষণে কণ্ঠটা যেন চেনা চেনা লাগলো। তে তাকালো কাইসোর দিকে। কাজু তুই এই সময় এখানে? কাইসো হেসে ফেললো, কিন্তু কপট রাগ দেখিয়ে বলল, আপু প্লিজ কাজু বলিস না, বাচ্চা বাচ্চা লাগে। আর হুম আমি চাচাতো ভাইকে এত সহজে ভুলে গেলি? তে আচমকা কান ধরে বসলো কাইসোর। কাইসো ব্যথায় আ করে উঠলো, আপু লাগছে কিন্তু। মাঝরাতে বড় আপুর সাথে কণ্ঠ পাল্টা ফাজলামো করার আগে মনে ছিল না যে আপু কান ধরলে লাগবে? ওটা তো একটু মজা করছিলাম। এটা একটু মজা? আমি যদি আমি যদি ইঞ্জেকশনটা সত্যি সত্যি দিয়ে বসতাম তখন?
দেওনি তো, দিলে কি হতো জানিস? কি আর হতো, জ্ঞান হারিয়ে এখানেই পড়ে থাকতাম। তে চোখ মুখ কুঁচকে তাকালো কাইসোর দিকে। রাগ করো না আপু, সে সন্ধ্যায় আসলাম তোমাদের বাড়ি, জানতাম তুমি থাকবে না, অপেক্ষায় ছিলাম। তোমার অপেক্ষা করতে করতে বারোটা বেজে গেল। তারপর সিদ্ধান্ত নিলাম তোমার চেম্বারে এসে তোমাকে সারপ্রাইজ দিই। তোমার খোঁজে বাড়ি থেকেও বেরিয়ে পড়লাম, এসে দেখি তুমি নাই। মাথাটাই আমার পুরো খারাপ হয়ে গেল। গাড়ি নিয়ে আবার ব্যাক করি, এখানে এসে দেখি তুমি একা একা হাঁটছো। ব্যাস শয়তান লাড়া দিল আমাকে। মাস্ক পরে চুল এলোমেলো করে সোজা তোমার পিছনে। কেমন দিলাম, ভয় পেয়েছো নিশ্চয়ই? ভয় পাইনি, তবে একটু ঘাবড়ে গিয়েছিলাম আর কি। কাইসো হেসে ফেলে। ততক্ষণেতে কাইসো কান ছেড়ে দিয়েছে। কাইসো আর তে হাঁটছে। কাইসো বলল, আপু হাঁটছো কেন? আমার কাছে গাড়ি আছে তো, আর তুমিও আর তুমি আবার মাঝরাতে এভাবে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছ কেন? তোমারও তো গাড়ি আছে, গাড়ি কই? আসলে আজ দুদিন হলো গাড়িটা নষ্ট হয়ে গেছে, ড্রাইভারকে বলেছি সারাতে, কাল চলে আসবে। তাই বলে হাঁটতে হাঁটতে বাড়ি যাবে? আরে বিষয়টা তা না, আমার আবার রাতের বেলা জ্যোৎস্না দেখতে না খুব বেশি ভালো লাগে। ভেবে ভেবেছিলাম আর একটু সামনে গিয়ে গাড়ি ধরবো, কিন্তু তার আগেই তো তুই। তের কথার মাঝে বলে উঠলো কাইসো, না আপু এটা তুমি একদম ঠিক করনি, এভাবে একা একা রাতের বেলা চলাফেরা করা একদম ঠিক হয়নি তোমার। যতই হোক তুমি তো মেয়ে মানুষ আপু, সবই তো জানো তুমি। আরে চিন্তা নিচ্ছিস কেন, দেখলি না সেফটি জোনের সঙ্গে ইনজেকশন নিয়ে ঘুরি। আরো একটা জিনিস আছে আমার কাছে, দেখবি? এই বলে ব্যাগ থেকে একটা স্প্রে বোতল বার করলো তে। কাইসোকে দেখিয়ে বলো, এটা কারোর মুখে স্প্রে করলে সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে। তে আর কাইসো উল্টো দিকে হাঁটা দিল। কাইসো বললো, সবই ঠিক আছে, তাও আপু এভাবে একা একা বের হবে না। ধরো তুমি হাঁটছো, আচমকা একটা গাড়ি এসে যদি তোমার সামনে দাঁড়ালো, তুমি বুঝতে পারলে না, তার আগে তোমার মুখে রুমাল চাপা দিয়ে দিল, তখন এইসব জিনিস না কিছুই তোমার কাজে আসবে না। কাইসোর কথাটা টনক নড়ল তের। তার মনে পড়লো কাল রাতের ঘটনা, জাংকুক তো তাকে ঠিক এভাবেই তুলে নিয়ে গিয়েছিল। সত্যিই তো তখন এইসব তার কাছে ছিল, কিন্তু সে কোনো কিছু ইউজ করতে পারেনি। তার ভাবনার মাঝে কাইসো আবার বলল, আর কিন্তু এভাবে একা একা হাঁটবে না আপু। তে মৃদু হাসলো। কাইসোর গাল দুটো টিপে দিয়ে বলল, ও লেলে, আমার ভাইটা কত কেয়ার করে আমার। আচ্ছা ছোট ভাই, আর হাঁটবো না, ঠিক আছে? কাইসো খুশি হলো। অতঃপর কাইসোর বাইকে উঠে বসলো। তো বাইরে থেকে তুই একাই আসছিস নাকি লিলিও এসেছে? কাইসো গাড়ি চালাতে চালাতে বলল, ধুর ওর কথা বাদ দাও তো আপু, আসতে বলেছিলাম। সে কি বলে জানো? কি? তার নাকি তোমাদের বাড়িতে আসতে লজ্জা লাগে। ইউনমিন ভাইয়ের সাথে প্রেম করার সময় লজ্জা পেল না, আর নাকি তোমাদের বাড়ি আসতে লজ্জা লাগে। একদম ফাউল মেয়ে কোথাকার। তে হেসে ফেললো। কাইসো ইন্টার শেষ করে কেবল অনার্সে ভর্তি হয়েছে। ইউনমিন আছে দু বছরের ছোট, তবে তের সাথে খুব মিশুক টাইপের সে। তের হাসির মাঝে কাইসো আবার বলল, আমি ভেবে পাই না আপু, লিলি আপুর মতো এত একটা অলস টাইপের মেয়েকে কিভাবে যে ইউনমিন ভাই পছন্দ করলো। তুমি দেখে নিও আপু, বিয়ের পর ভাইয়ের জীবন না পুরো তেজপাতা হয়ে যাবে। এইভাবে বলিস না, দেখবি বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। হলেই ভালো, না হলে ইউন ভাইয়ের জীবন পুরো গেল। আবারও হেসে উঠলো তে। এক্ষেত্রে তার কিছুই বলার নেই, এটা পুরো ইউনমিনের সিদ্ধান্ত। রাত প্রায় তিনটে। নিজের বিছানার পাশে চেয়ারে বসে আছে জাংকুক। হাতে সিগারেট আর পাশের টেবিলের উপর মদের গ্লাস। তার খুব রাগ লাগছে, বারবার না চাইতেও ওই মেয়েটার সাথে তার দেখা হয়ে যাচ্ছে। আর দেখা হতে দেওয়া যাবে না। তার যেন কেমন কেমন একটা লাগে। এক সপ্তাহ পরে যাওয়ার কথা বলেছে, তা সে যাবে না। লাগলে নিজেই সেলাই কাটবে, তাও মেয়েটার কাছে সে আর যাবে না। রুমের দরজায় নক করলো কেউ। জাংকুক মদের গ্লাসে একটা চুমুক দিয়ে বলল, তুমি এখনো ঘুমাওনি সুগা?
সুগা দরজা খুলে ভেতরে ঢুকলো। জাংকুকের সামনে গিয়ে বলল, একটা কথা ছিল ভাই, খবরটা মাত্রই পেয়েছি। জাংকুক সিগারেটের টান দিয়ে ধোঁয়া উড়ালো। সুগার দিকে তাকিয়ে বলল, বিছানায় বসো। সুগা বসলো। এখন বলো, কিসের খবর? ভাই, সে পালিয়ে যাওয়ার নতুন যুক্ত হওয়া ছেলেটার হদিশ পেয়েছি। ছেলেটা জিজুতে আছে, কাল সকালের মধ্যে ধরে ফেলতে পারবো। খুব ভালো। সুগা কিছুটা দোনামোনা হয়ে বলল, ভাই আর একটা খবর ছিল। কি বলো? ভাই, জিজুর গাছগুলোতে নাকি হঠাৎ করেই পচন ধরেছে। সঙ্গে সঙ্গে জাংকুকের মুখভঙ্গি পাল্টে গেল। সে বলল, হঠাৎ এমন হচ্ছে কেন? বুঝতে পারছি না ভাই, একবার কি যাবেন জেজু আইল্যান্ড? জাংকুক তিন সেকেন্ডের মতো চুপ থেকে বলল, হুম যাবো। তবে কি জিজু গিয়ে নতুন ছেলেটার সাথে কথা বলবেন ভাই, নাকি এখানে নিয়ে আসবো? ওখানে গোডাউনে আটকে রাখতে বলো, আমিই যাব। ঠিক আছে ভাই, এখন আপনি ঘুমান। হুম, তুমি যাও। আচ্ছা। সুগা চলে গেল। জাংকুক মদের গ্লাসে চুমুক দিল। কেউ তো আছে যে চাইছে জাংকুককে মেয়ে পাচারে জড়িত করে তাকে ফাঁসাতে, কিন্তু কে সে? জাংকুক তাকে ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। জাংকুককে মিথ্যে কাজে ফাঁসানোর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে তা সে হাড়ে হাড়ে বুঝবে। জাংকুকের সাথে গদ্দারির ফলও সে দেখিয়ে ছাড়বে। জাংকুককে চিনতে ভুল করেছে তারা, ভয়ঙ্কর ভুল। আর জাংকুকের কাছে ভুলের একটাই শাস্তি, আর সেটা হচ্ছে ভয়ঙ্কর মৃত্যু। তুমুল উত্তেজিত হয়ে তের কেবিনে ঢুকছে আরেম, আয়ু, জেহব, বোগামান, জিমিন। সবাইকে একসাথে ঢুকতে দেখে তে হতভম্ব হয়ে বলল, কি ব্যাপার, তোরা একসাথে এখানে কি হয়েছে? দোস্ত, জেজু আইল্যান্ড যাবো। তে তড়িৎ গতিতে চমকে উঠে বলল, হঠাৎ জেজু আইল্যান্ড কেন? অদ্ভুত দৃষ্টি নিয়ে সবাই তেহিয়াংয়ের দিকে তাকালো। আরেম নিরাশ হয়ে বলল, জিজু যেতে আবার কারণ লাগবে? তে বেশ আয়েশি ভঙ্গিতে বলল, তাহলে আর কি, কারণ ছাড়া কেন যাবো বলতো? জেহবের ইচ্ছে করছে তার গালে ঠাস ঠাস করে একটা চড় বসাতে। এই মেয়েটা বড় বাড়ি কোথাও যাওয়ার কথা শুনলেই নাক মুখ কুচকায়। সোজা সোজা চেয়ারে বসে বলল, দোস্ত ঘুরতে যাবো, ঘুরতে, সমুদ্র বিলাস, খালি চিল হবে চিল। নাক মুখ কুচকে বলল, অত চিল করার কি আছে, সমুদ্র দেখার মতো আছে কি, খালি জল আর জল। ওই জল দেখতেই যাবো, সঙ্গে তুইও যাবি। আমার কাজ আছে, আমি যাবো না, তোরা যা। জেহব আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না। সে আচমকাই তেকে ধমক দিয়ে বলল, এই ছেমনি, তোর কাজের ক্যাটাই আগুন, এমন বেড়ান বেড়াম উনি জামাইয়ের নাম মনে থাকবে না, এত ভাব কেন নিশা? আরে বাবা, এতজন একসঙ্গে যাওয়া যাবে নাকি? ইয়েস, উনি রাজি হয়েছে। তিন দিনের কথা বলেছিলাম, কিন্তু শালা মোটকা কেবল দুই দিনের ছুটি দিয়েছে, তাও দিয়েছে। তে বেশ চমকে গেল, সত্যি দিয়েছে? হুম দিয়েছে, আজ রাতে বাসে যাব, দশটার মধ্যে রেডি হয়ে থাকবি কিন্তু। তে বিস্মিত কণ্ঠে বলল, এত দ্রুত? হুম, দ্রুত গিয়ে দ্রুত আসবো। সবার কথার মাঝে জেহব আচমকাই টেবিলের উপর মাথা এলিয়ে বলল, উফ দোস্ত, কবে যে জামু বিচে, আমি খালি সমুদ্রের মধ্যে চিত হইয়া ঘুমাইয়া থাকবো, আর সুন্দর সুন্দর রমণীগুলো আমাকে ঘিরে থাকবে, আহা কি সুখ। জেহবের কথা শুনে সবাই হেসে ফেললো। জিমিন বলল, তারপরে একটা কাওয়া এসে তার মুখে ইয়ে করে চলে যাবে, খুব সুন্দর হবে তাই না? মুহূর্তের মধ্যে জেহপের মগজ এলোমেলো হয়ে গেল। সে ধমকে স্বরে বলল, এই মায়াটার মুখে কখনো ভালো কথাই নাই। কাউয়া না বলে বলতে পারি না একটা মাইয়া এসে আমার গায়ে পড়বে, তাও না কাউয়া, যাচ্ছে তাই। বোগাম নাক মুখ কুঁচকে বলল, ছি দোস্ত, এটা তুই কি বললি? জেহপ অবাক হয়ে বলল, এখানে ছির কি আছে? সবাই হেসে দিল। জেহপ কিছুক্ষণ পর বিষয়টা বুঝতে পেরে বোগামের পেটে একটা ঘুষি মেরে বলল, শালা নোংরা কোথাকার। সবাই হেসে ফেললো, তেও হাসলো। তার এই বন্ধুদের কাণ্ড দেখে সে বরাবরই আনন্দ পায়, বিশেষ করে জেহপের। তাদের ফ্রেন্ড সার্কেলে সবচেয়ে হাসি খুশি আর মিশুক টাইপের ছেলে। পুরো বন্ধু মহলটা এই ছেলেটাই মাতিয়ে রাখে বেশি। এমনি সময় কেউ একে দেখে বলবেই না যে সে একজন সিরিয়াস ফরেন্সিক ডক্টর। লাগাতার জাংকুকের রুমে নক করছে সুগা, কিন্তু জাংকুকের কোনো হুঁশ নেই। বেঘোরে ঘুমে মগ্ন সে। সচরাচর জাংকুক দরজা আটকে ঘুমায় না, কিন্তু কাল রাতে ঘুমিয়েছে। কাল নেশার ডোজটা বেশি হয়ে গিয়েছিল। সুগা আবার দরজায় নক করলো, তাকে বেশ চিন্তিত দেখাচ্ছে। জাংকুকের জন্য চিন্তা হচ্ছে। ঘড়িতে দুপুর বারোটা ছাড়িয়ে। এত বেলা তো সুগা কখনোই ঘুমায় না। সে কখন থেকে সুগা ডাকছে, কিন্তু জাংকুকের কোনো খবর নেই। সুগা আবার দরজায় নক করলো, ভাই আপনি কথা শুনতে পাচ্ছেন? জাংকুক ভাই। এবার জাংকুক নড়ে চড়ে উঠলো। আবারও কানে দরজা ঠকঠকানোর শব্দ আসলো। জাংকুক আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে গলা খামড়ে দিয়ে বলল, কি হয়েছে সুগা? এতক্ষণে জাংকুকের কণ্ঠটা কানে আসতে সুগার দেহে যেন প্রাণ ফিরে এলো। ভাই আপনি ঠিক আছেন? সে কখন থেকে আপনাকে ডাকছে, আপনি শুনতে পাচ্ছেন না? জাংকুক তার চোখ মুখ ডলতে ডলতে বলল, আমি ঠিক আছি। সুগা ওপাশ থেকে আবার বলল, ভাই গাড়ি কি রেডি করবো? জেজু আইল্যান্ড কি আজকেই যাবেন? হুম, রেডি করো, দুই ঘন্টার মধ্যে আমরা বের হবো। আচ্ছা ভাই। সুগা চলে গেল। জাংকুক বিছানা গোছাতে গোছাতেই মোবাইলটা হাতে নিয়ে বলল, কাজটা কি হয়েছে? উত্তরে ও প্রান্তের ব্যক্তিটি বলল, জি বস। ঠিক আছে, রাত দশটা কি এগারোটার মধ্যে জেজু ঢুকবো। কাল সকালে ওর সাথে কথা বলবো। তোমরা ওর গায়ে একটা হাতও দেবে না, যা বলার আমি বলবো। ঠিক আছে বস। ফোন কাটলো জাংকুক। এবার তো সে জেনেই ছাড়বে তার সাথে ষড়যন্ত্র করছেটাকে। জাংকুক বসে থেকে উঠে দাঁড়ালো, ঢুলতে ঢুলতে চলে গেল ওয়াশরুমের দিকে। লম্বা একটা শাওয়ার নিয়ে তারপর হালকা কিছু খেয়ে বেলা দুটো কি আড়াইটে নাগাদ জেজু আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিল।